আসসালামু আলাইকুম। আজকের আমাদের টপিকটা ছোট বাট বেশ ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং একটা টপিক। আমরা তো সমীকরণ সমাধানের বিভিন্ন নিয়ম সম্পর্কে জানি, যেমন প্রতিস্থাপন, অপনয়ন ইত্যাদি। বাট আজকে আমরা দেখব যে সমীকরণ থেকে কিভাবে ম্যাট্রিক্স তৈরি করা যায় এবং পরবর্তীতে অ্যাকচুয়ালি আমরা ম্যাট্রিক্স ব্যবহার করে সমীকরণ সমাধান করাটাও শিখব। আচ্ছা, একটা উদাহরণ দিয়ে শুরু করি। মনে করো 2x plus 5 is equal to 0। তো এই সমীকরণে দেখো চলক কিন্তু একটা, জাস্ট x, এবং এখান থেকে কিন্তু আমরা ইজিলি বলতে পারি যে x is equal to -5/2। এটা তো বুঝতে কোনো অসুবিধা নেই। আচ্ছা, এবার ধরো আমি দুই চলকের একটা সমীকরণ লিখব, 2x plus 3y equal to 7। এখানে x এবং y এর মান কত হবে? তো যদি একটু খেয়াল করো, যদি আমি x equal to 2 এবং y equal to 1 বসাই, তাহলে কিন্তু 2x plus 3y equal to 7 হচ্ছে। মানে x সমান 2 এবং y সমান 1 এর জন্য এই সমীকরণটা সিদ্ধ হবে। আবার যদি আমি x এর ভ্যালু হাফ এবং y এর ভ্যালু 2 বসাই, তাহলেও তুমি হিসাব করে দেখবা যে 2x plus 3y equal to 7, অর্থাৎ x এর ভ্যালু হাফ এবং y এর ভ্যালু 2 এর জন্য কিন্তু এই সমীকরণটা সিদ্ধ হচ্ছে। একইভাবে যদি x এর ভ্যালু -4 এবং y এর ভ্যালু 5 দিই, তাহলে তুমি দেখবে যে 2x plus 3y equal to 7 হবে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে x এবং y এর এরকম অনেক ভ্যালু আমরা বের করতে পারবো, যার জন্য 2x plus 3y equal to 7 এই সমীকরণটা সিদ্ধ হবে। অর্থাৎ শুধু একটা সমীকরণ দিয়ে আমরা কিন্তু x এবং y এর একটা নির্দিষ্ট ভ্যালু বের করতে পারছি না। কিন্তু আমি যদি এই সমীকরণটার সাথে আরেকটা সমীকরণ লিখি 5x minus 6y equal to 4, এবার এখন তুমি যদি এই দুইটা সমাধান করার ট্রাই করো, তাহলে তুমি দেখবে যে x এর ভ্যালু 2 এবং y এর ভ্যালু 1 আসবে। অর্থাৎ x এবং y এর কেবল এই একটা মানের জন্যই এই দুইটা সমীকরণই সিদ্ধ হচ্ছে।
তখন দেখবো যে x equal to half, y equal to 2 এই মানটা অথবা x equal to -4, y equal to 5 এসব মানের জন্য কিন্তু দুইটা সমীকরণই সিদ্ধ হবে না। এখন এটা আমি কিভাবে সলভ করলাম সেটা তোমরা অলরেডি জানো, প্রতিস্থাপন, অপনয়ন এরকম বিভিন্ন পদ্ধতি আছে। তা আমি যেটা বলতে চাচ্ছি যে x এবং y এর একটা সুনির্দিষ্ট মান বের করার জন্য আমার কিন্তু একটা সমীকরণই যথেষ্ট ছিল না, দুইটা সমীকরণের প্রয়োজন হয়েছে। তাহলে এখান থেকে আমরা একটা সিদ্ধান্ত নিতে পারি, প্রথমে যখন আমাদের চলক ছিল একটা, তখন চলকের একটা সুনির্দিষ্ট মান বের করার জন্য একটিমাত্র সমীকরণই কিন্তু যথেষ্ট ছিল। বাট পরে চলক যখন হয়েছে দুইটা, তখন এই উভয় চলকের সুনির্দিষ্ট মান নির্ণয় করার জন্য আমাদের কিন্তু দুইটা সমীকরণ প্রয়োজন হয়েছে। একইভাবে আমাদের চলক যদি থাকে তিনটা, মনে করো এক্স ওয়াই জেড তিনটা চলক আছে, তাহলে এই তিনটা চলকের সুনির্দিষ্ট মান বের করার জন্য কিন্তু আমাদের তিনটি সমীকরণ প্রয়োজন হবে। অর্থাৎ আমার যে কয়টা চলকের মান বের করতে হবে ঠিক ততগুলোই সমীকরণ প্রয়োজন। যদি তার চেয়ে কম সংখ্যক সমীকরণ থাকে তাহলে আমরা সুনির্দিষ্ট মান বের করতে পারবো না। দেখো এখানে লিখেছি যতগুলো চলক ততগুলো স্বাধীন সমীকরণ প্রয়োজন। এখন স্বাধীন বলতে আমি কি বোঝাচ্ছি? Independent equation. মনে করো একটা সমীকরণ হচ্ছে 2x + 3y = 5। এখানে দেখো আমার চলক দুইটা x এবং y, তাহলে এটা সমাধান করার জন্য নিশ্চয়ই আমার দুইটা সমীকরণ লাগবে। ধরো তোমাকে আরেকটা সমীকরণ আমি দিলাম 6x + 9y = 15। তাহলে আমরা যেহেতু দুইটা সমীকরণ পেয়েছি, এর মানে সহজেই x আর y এর ভ্যালু বের করতে পারবো। কিন্তু তুমি যদি এটা করার চেষ্টা করো তাহলে দেখবে যে ভ্যালুটা আসছে না। কেন? কারণ এখানে দুটা সমীকরণ নেই, আসলে একটা সমীকরণই আছে। কিভাবে? আমি যে প্রথমে লিখলাম 2x + 3y = 5, এই পুরো সমীকরণটাকে যদি 3 দিয়ে গুণ দাও তাহলে তুমি দেখবে 6x + 9y = 15 চলে এসেছে। অর্থাৎ একটা সমীকরণকে আমরা যদি কোনো একটা সংখ্যা দ্বারা গুণ করার পরে আরেকটা সমীকরণ পাই, তাহলে দুইটা আসলে একই সমীকরণকে মিন করে। এবং তুমি যদি ওদের গ্রাফ আঁকো তাহলে দেখবে যে দুইটা সমীকরণের গ্রাফ সেম, একই সরলরেখা হবে। তো যার কারণে এখানে আসলে সমীকরণ দুইটা না, বরং একটাই।
এজন্য স্বাধীন সমীকরণের কনসেপ্টটা আসে যে আমাকে এমন একটা সমীকরণ ব্যবহার করতে হবে সেটা যেন অন্য আরেকটা সমীকরণের সাথে মানে তার উপর নির্ভরশীল না হয়। ফর এক্সাম্পল, আমি যদি লিখতাম 5x minus 2y equal to 7, তো এখানে এই সমীকরণ এবং এইটা, এই দুইটা হচ্ছে স্বাধীন, এরা কিন্তু একটার উপর আরেকটা নির্ভরশীল না। তো এই দুটা ব্যবহার করে আমরা x এবং y এর মান বের করতে পারবো। আচ্ছা, তো এই দুটো সমীকরণ সমাধান করতে হলে আমরা কি কি পদ্ধতি ব্যবহার করতে পারি? এক নম্বর হচ্ছে প্রতিস্থাপন। প্রতিস্থাপন পদ্ধতিতে কি করব, যে কোন একটা সমীকরণ থেকে যে কোনো একটা চলকের মান অপর চলকের মাধ্যমে প্রকাশ করব, তারপর সেই চলকের মানটাকে অপর সমীকরণে রিপ্লেস করব। ধরো যে আমরা এক নম্বর থেকে পেলাম y equal to 5 minus 2x divided by 3। পরে y এর এই ভ্যালুটাকে আমরা দুই নম্বরে বসিয়ে দিব। তো এটা তোমরা জানো, সেই জন্য আমি করে দেখালাম না। আর দুই নম্বরটা হচ্ছে অপনয়ন। অপনয়নে কি করতে হয়, উভয় সমীকরণকে এমন একটা সংখ্যা দ্বারা গুণ করব যেন যে কোনো একটা চলকের সহগ সমান হয়ে যায়। ফর এক্সাম্পল দেখো, আমি যদি এক নম্বর সমীকরণকে 2 দ্বারা গুণ করি, এক নম্বরকে 2 দ্বারা গুণ করব আর দুই নম্বরকে 3 দ্বারা গুণ করব, দুই নম্বরকে 3 দ্বারা গুণ করব, তাহলে এক নম্বরকে 2 দ্বারা গুণ করলে এখানে হবে 6y, দুই নম্বরকে 3 দ্বারা গুণ করলে এখানে হবে -6y। পরে যদি দুইটাকে যোগ করে দেই তাহলে কিন্তু এই y চলকটা পুরো বাদ হয়ে যাচ্ছে। তখন জাস্ট আমার কি থাকবে, 4x plus 15x equal to 10 plus 21। তো এখান থেকে আমরা x এর মান বের করে তারপরে যে কোনো একটা সমীকরণে y এর মানটা বের করতে পারবো। সো এটাও আমরা জানি। এখন আসে আসল কথায়, এই সমীকরণ জোড়াকে আমি ম্যাট্রিক্সের মাধ্যমে চাইলে প্রকাশ করতে পারি। সেটা কিভাবে করব? তো এই কাজটা করার জন্য আমার টোটাল তিনটা ম্যাট্রিক্স লাগবে। টোটাল তিনটা ম্যাট্রিক্স লাগবে। প্রথম ম্যাট্রিক্সে আমরা বসাবো চলকের সহগ, দ্বিতীয় ম্যাট্রিক্সে বসাবো চলকগুলোকে, আর তৃতীয় ম্যাট্রিক্সে ধ্রুবপদকে। তো এই কাজটা কিভাবে করব? মনে করি প্রথম ম্যাট্রিক্স হচ্ছে এ, আচ্ছা, এখন দেখো আমার চলক হচ্ছে দুইটা, এক্স আর ওয়াই। তো যেহেতু চলক দুইটা, তো আমার সমীকরণও দুইটা। ওকে, তো আমি যে কাজটা করব, এক নাম্বার সমীকরণটাকে নেব, এক্স এর চলক এবং ওয়াই এর, সরি, এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ, এই দুটো হচ্ছে একই সারিতে বসবে, অর্থাৎ 2 3। কেন? কারণ এক্স এর সাথে 2 আছে, ওই 2টা এখানে আসলো, ওয়াই এর সাথে 3 আছে, 3টা এখানে আসলো। ওকে, এরপর আমরা চলে যাব 2 নম্বর সারিতে। এখানেও একই কাজ করব, এক্স এর সাথে 5 আছে, 5 বসাই, ওয়াই এর সাথে -2 আছে, -2 বসাই। তো আমার ম্যাট্রিক্সটা কমপ্লিট। এটা হচ্ছে সহগ ম্যাট্রিক্স, অর্থাৎ চলকের যে সহগগুলো আছে সেটা দ্বারা তৈরি ম্যাট্রিক্স। ওকে, এর পরের যে ম্যাট্রিক্সটা সেখানে চলক নিজেরাই বসবে, তো এটাকে আমরা এক্স ধরি। দেখো চলক কয়টা মোট? দুইটা, এক্স আর ওয়াই। তো এই চলক দুইটাকে আমরা হচ্ছে একই কলামে বসাবো, অর্থাৎ এক্স তার নিচে ওয়াই। এই ম্যাট্রিক্সও কমপ্লিট। এখানে এক্স আর ওয়াই কিন্তু পাশাপাশি বসবে না, অর্থাৎ একই সারিতে বসবে না, বরং একই কলামে বসবে। আচ্ছা, আর লাস্টে কি বাকি থাকে? ধ্রুবপদের ম্যাট্রিক্সটা। এটাকে আমরা ধরো জেড ধরলাম। দেখো প্রথম ম্যাট্রিক্সে একটা ধ্রুবপদ, সরি প্রথম সমীকরণে একটা ধ্রুবপদ 5, আর দ্বিতীয় সমীকরণেও 7, মানে ধ্রুবপদ এখানে দুইটা, অর্থাৎ প্রতিটা সমীকরণে কিন্তু একটা ধ্রুবপদ থাকবে। যদি কোনো সমীকরণে ধ্রুবপদ না থাকে তাহলে আমরা সেখানে 0 ধরবো। তো ধ্রুবপদ ম্যাট্রিক্সটা কিভাবে বসাবো? এই যে ধ্রুবপদ দুটা অর্থাৎ কনস্ট্যান্ট দুটা আছে, এদেরকেও একই কলামে বসাতে হবে, অর্থাৎ 5 7, এদেরকেও কিন্তু তোমার কি বলে একই সারিতে অর্থাৎ পাশাপাশি বসানো যাবে না। অর্থাৎ তুমি যদি একটু সহজভাবে চিন্তা করো, আমার প্রথম সমীকরণটার দিকে তাকাও, এখানে কি ছিল 2 3 5, সেই যে 2 আর 3 এটা এক ম্যাট্রিক্সে, 5টা আরেক ম্যাট্রিক্সে। সিমিলারলি এখানে 5 আর -2 এই ম্যাট্রিক্সে, আর 7টা হচ্ছে অন্য ম্যাট্রিক্সে, আর মাঝখানে থাকবে এক্স অর্থাৎ চলকের যে ম্যাট্রিক্সটা। আচ্ছা, এখন আমরা হচ্ছে এই দুটো সমীকরণ থেকে তিনটা ম্যাট্রিক্স তৈরি করলাম। এখন কি করব, আমরা লিখব যে AX equal to Z।
তো এইটাই হচ্ছে আমাদের ম্যাট্রিক্স ফর্ম। অর্থাৎ এখানে যে সমীকরণটা ছিল, যে একজোড়া সমীকরণ, এই একজোড়া সমীকরণটাই আসলে আমরা ম্যাট্রিক্সে প্রকাশ করলে এরকম হবে। অর্থাৎ এর পরিবর্তে আমরা বসাবো 2 3 5 -2, এক্স এর পরিবর্তে বসাবো এক্স আর ওয়াই, আর জেড এর পরিবর্তে বসাবো 5 এবং 7। তো এটা যে একটা সমীকরণ আসলো, এই সমীকরণটা এবং এখানে যে দুইটা সমীকরণ, এরা আসলে একই জিনিস। তো এরা কিভাবে এক, আসলে আমরা একটু রিভার্স ক্যালকুলেশন করে দেখি। ধরো যে এই দুইটা হচ্ছে গুণাকারে আছে, তো চলো আমরা গুণ করি। প্রথম সারি ইন্টু কত, প্রথম কলাম, তাহলে 2x + 3y, এরপরে দ্বিতীয় সারি ইন্টু প্রথম column 5x - 2y equal to 5 7। তো দুইটা ম্যাট্রিক্স যেহেতু সমান, তাহলে আমরা কি জানি তাদের অনুরূপ ভুক্তিগুলো সমান হবে। এর মানে এখান থেকে আমরা বলতে পারতেছি 2x + 3y equal to 5 এবং 5x - 2y equal to 7। তো দেখো এই সমীকরণটি কিন্তু আমরা উপরে লিখেছিলাম, অর্থাৎ এই সমীকরণের ম্যাট্রিক্স রূপ যে এইটাই, সেটা কিন্তু আমরা প্রমাণ করলাম। এখানে আমরা আরেকটা এক্সাম্পল দেখি। এবার আমরা তিন চলকের সমীকরণ নিয়েছি এক্স ওয়াই জেড। তো আগে চলক ছিল দুইটা, এজন্য সমীকরণও প্রয়োজন ছিল দুইটা, বাট এখন চলক তিনটা, এজন্য সমীকরণও কিন্তু আমার তিনটাই লাগবে। তো প্রথম সমীকরণ হচ্ছে x plus y plus z equal to 9, পরেরটা হচ্ছে 2x plus 8z equal to 5y, লাস্টেরটা 5x plus 7y plus 11z equal to 13। এখানে একটা জিনিস খেয়াল করো, দুই নম্বর যে সমীকরণ, এখানে তিনটা চলক কিন্তু সমান চিহ্নের একই সাইডে নাই, এই জন্য এখানে আগে এই 5yটাকে আমরা হচ্ছে এই সাইডে নিয়ে আসবো, তাহলে এটা পরিণত হবে। এখানে আমরা এই তিনটা সমীকরণকে একটু চেঞ্জ করে লিখেছি যেন দুই নম্বর সমীকরণে 5yটা এই সাইডে চলে আসে। অর্থাৎ আমাদের হিসাব করার আগে অবশ্যই সবগুলো চলককে একই সাইডে আনতে হবে। আচ্ছা, তো এখন এই তিনটা সমীকরণকে আমরা ম্যাট্রিক্স রূপে প্রকাশ করব।
তো সবার আগে কাজটা কি, আমরা হচ্ছে এই চলকগুলোর যে সহগ আছে ওই সহগগুলোকে একটা ম্যাট্রিক্সের ভিতর লিখব। তো প্রথম সমীকরণটা দেখো, x plus y plus z, মানে এখানে সবগুলো চলকের সহগ হচ্ছে 1। সো আমরা লিখি 1 1 1। ওকে, দুই নম্বরে 2x minus 5y plus 8z, আর এখানে x এর চলক 2, y এর মাইনাস 5 আর z এর হচ্ছে 8, তাহলে 2 মাইনাস 5 8। সিমিলারলি তৃতীয় চলকের জন্য, সরি তৃতীয় সমীকরণের জন্য এটা হবে 5 7 আর 11। ওকে, তাহলে আমাদের প্রথম ম্যাট্রিক্স শেষ। এরপরে আমরা চলকগুলোকে একটা ম্যাট্রিক্সে বসাবো। এখানে চলক আছে তিনটা, এই জন্য সেম কলাম বরাবর এক্স ওয়াই জেড। আর ফাইনালি ধ্রুবপদগুলো বসাবো একই কলাম বরাবর 9 0 13, 9 0 13। তাহলে আমাদের সমীকরণটা কি হবে, ax equal to z, অর্থাৎ আমরা লিখতে পারি 1 1 1 2 মাইনাস 5 8 5 7 11 গুণন x y z is equal to 9 0 13। তো তোমরা যদি এই দুটো গুণ করে দেখো তাহলে দেখবা যে আবার এই তিনটা সমীকরণই আসবে। তো আপাতত আমাদের জাস্ট এটুকু জানতে হবে যে দুইটা বা তিনটা সমীকরণ থাকলে কিভাবে তাদেরকে ম্যাট্রিক্স রূপে প্রকাশ করা যায়। তো পরে ম্যাট্রিক্সটাকে সমাধান আমরা কিভাবে করতে পারি সেটা হচ্ছে আমরা পরে দেখব।